মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে, সারাদিন ভোট দিবে আশ্বস্ত করতেছে। আমরা প্রতিটা ব্যবসায়ীর দুয়ারে দুয়ারে যাচ্ছি, দোকানে দোকানে যাচ্ছি এবং ব্যবসায়ীদের থেকে মতামত নিচ্ছি যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে মতামত দিচ্ছে, ভোট দিতে যাবে, কোনো বিশৃঙ্খলা হবে না। এবং আমাদের এখানে টেরিবাজার ব্যবসায়ী সমিতিতে সভাপতি এবং সাধারণ সম্পাদক দুইজন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে, যার কারণে একটু উৎসাহ উদ্দীপনা কম ছিল এতদিন। আজকে থেকে আল্লাহর রহমতে সভাপতি এবং সেক্রেটারি মিলে এই পরিষদ নির্বাচনে যত প্রার্থী ছিল সবাই একসাথে আজকে আমরা ওয়ার্ক করছি সব মার্কেটে, সবাই স্বতঃস্ফূর্তভাবে একটা সাড়া দিছে। নির্বাচনের জন্য মনোযোগ আগে একটু কম থাকলেও আজকে থেকে অনেক বেড়ে গেছে, মানুষের থেকে উৎসাহ বেড়ে গেছে, আগ্রহ বেড়ে গেছে ভোট দেওয়ার জন্য। আমি কার্যনির্বাহী সদস্য পদে গতবারও নির্বাচন করছিলাম, আমাকে 1400 প্লাস ভোট দিয়েছিল ব্যবসায়িকরা। আল্লাহ পাক চাই নাই, তাই আমি 3 ভোটের জন্য হই নাই। আমি না হওয়ার পরেও টেরিবাজারের
ভাই, ভোটের উৎসব কেমন? কেমন উৎসব করতেছেন ভোটের?
আলহামদুলিল্লাহ, মোটামুটি সুস্থ।
সুস্থ, সুন্দর ভোটের পরিবেশ ফিরে আসতেছে, সুন্দর পরিবেশ ফিরে আসতেছে।
সুস্থ পরিবেশ আস্তে আস্তে ফিরে আসতেছে আবার। হ্যাঁ, সুন্দর পরিবেশ। হ্যাঁ,
ভাই, ভোটের পরিবেশ কেমন?
হ্যাঁ, আসতেছে। এটা সমস্যা ছিল।
সুন্দর। হ্যাঁ, ভোটের পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ
আগে একটু ইয়া ছিল বৃহস্পতিবার শনিবারের দিকে, আজকের থেকে সেটা কেটে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ভোটারেরা উদ্দীপনা উৎসাহ নিয়ে ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছে।
ভোটের উৎসব
ইনশাল্লাহ ভোটাররা ভোট দিতে চাচ্ছে, যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে টেরিবাজার ব্যবসা সমিতিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের 11তম টেরিবাজার দ্বিবার্ষিক নির্বাচন, আমাদের নির্বাচন খুব সুন্দরভাবে হয় টেরিবাজারে। আসলে এখানে তো কোনো দল মল কিছু নেই, এখানে হচ্ছে আমরা সবাই টেরিবাজার, আমরা টেরিবাজার, আমরা সবাই এক এক দেশের, চন্দনাইশ, পটিয়া, রাঙ্গুনিয়া, সবাই এক এক দেশে। আমরা মনে করি এটা টেরিবাজারটা আমাদের, আমরা এখানে সবাই মিলে টেরিবাজারটা আমরা টেরিবাজারে চাই। এখন টেরিবাজার আমি যদি সুন্দরভাবে নির্বাচন করতে চাইলে আমি ফর্ম দিয়ে জমা নির্বাচন করবো না কেন? আমি তো আমার ভোটটা আমি পাইতে চাই, আমাকে আর কেউ ভোট না দেব, তাহলে আমার ভোটটা যদি আমি পাইলে তো আমার টেরিবাজারটা আমার সুন্দর থাকবে, আর এতগুলো কথা হবে না টেরিবাজারের জন্য। এটা আমার পক্ষ থেকে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, টেরিবাজার ব্যবসা সমিতির একজন আজীবন সদস্য। এটা আমার পক্ষ থেকে আমি এইটা আপনাকে এই তথ্যটা দিলাম। আর আমাদের টেরিবাজারের নবনির্বাচিত সভাপতি আলহাজ আব্দুল মান্নান আর আমাদের নবনির্বাচিত সেক্রেটারি আহমদ হোসেন।